সকাল সকাল দেখো কি রান্না হচ্ছে, হচ্ছে ইডলি ভাজা। অ্যাকচুয়ালি ইডলিটা আগের দিন করে রেখে দেওয়া হয়, যেটা পরের দিন সকালবেলা ভাজা হয়। যেমন পিঠে ভাজা হয় ঠিক সেরকম করেই এখানে আমাদের ইডলি ভাজা করা হয়, খেতে বেশ ভালো লাগে। তো দেখো কিছুগুলো ইডলি এখন ভাজছি আর কিছুগুলো এখনও আরও ভাজতে আছে। তো চলো এগুলো ভেজে নিই। আর এই সাইডে মা ঘি করার জন্য দুধের সর রাখছে, আর এখানে দুধ দিয়ে চা হবে। মা এখন যাচ্ছে একটু বাজার, মা আর বাবা। দরজার কাছে দেখো একটা ছোট মতো ছাগল বসে আছে, এরা এখানেই বসে থাকে। এখানে গরু, ছাগল, কুকুর অনেক কিছু দেখতে পাওয়া যায়। Hey everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করছি। সকাল বলতে হয়তো 8:30 বাজছে, 9টা হতে পারে, 8:30 9টা বাজছে। তো আজ এত ভোরে ঘুম থেকে উঠেছি, মানে তখন বোধহয় 5টা। এখন এত ঘুম ঘুম পাচ্ছে, 5টায় উঠেছি, তারপরে ব্রেকফাস্ট বানানো, সমস্ত কিছু এরকম গুছানো, সব কিছু হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট আমার খাওয়াও হয়ে গেছে, আর এতক্ষণে গিয়ে আমার আবার ঘুম ঘুম পাচ্ছে। এই হয় সকালবেলা যেদিন ভোর ভোর ঘুম ভেঙে যায়, সারাদিনটা ঘুম পাবে আর অলসতা লাগবে, আর কিছু না। ওই জন্য দেরিতে ঘুম ভাঙাই ভালো আমার ক্ষেত্রে। কিন্তু কি করব, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর এখন বাবা আর মা গেল বাজারে, তো বাজার থেকে আসুক, কিছু কাজ আছে। আর বাজারে আসার পথে মাছ বা কিছু নিয়ে আসবে বললো, তো দেখি কি নিয়ে আসি। অনেকদিন থেকে বলছিল গোগলি নিয়ে আসবে বা গুগলি যেটা বলে, তো পাবে কি না জানি না, পেলে তো ভালোই হয়, সেটা রান্না করব। তো বাকি না হলে তো মাছ কিছু আনবে, দেখা যাক। বাবা তাছাড়া সবজি টবজি কেটে দিয়ে গেছে সকাল সকালবেলায়। আজ বাঁধাকপি, ভেন্ডি, ওই সমস্ত কিছু যেগুলো হবে হয়তো আমি এখনো দেখিনি, তো দেখবো গিয়ে কি কি রান্না চাপবে। এখন চাপাবো না, আজ একটু লেট করে রান্না চাপবে। মা আসুক, মায়ের পুজো টুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমি স্নান টান করি, তারপরে রান্না বান্না চাপাবো। তোমাদের একটা জিনিস বলি, এই যে পেছনে দুটো ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা আমার, এই ছবিটা বাবার। বাবা এখন এখানে নেই, মানে বাড়িতে নেই বলেই বলছি। এই ছবিটা বাবাকে যেখানে দেখায় না, বাবা খুব খুশি হয়ে যায়। বাবার এটা মানে যখন বাবার মানে কি বলবো, কম বয়সেরই বলা চলে ফটোটা, তো বাবা এই ফটোটাকে দেখে এত খুশি হয়ে যায় জানি না, মানে বাবার কাছে এটা বেশ মানে সত্যি দেখতে ভালো লাগে। বাবার কাছে এটা বাবা মানে নিজেকে হিরো হিরো লাগে। তো এই ফটোটা যেখানে দেখায় না, বাবা বলে তুই অন্য কোনো ফটো দেখাস না, আমার এই ফটোটাই দেখাবি। তো এত ভালো লাগে বাবা, তোমাদের এটাই দেখালাম।
মা বাজার থেকে চলে এসছে এবং কি নিয়ে এসছে তোমাদেরকে আমি দেখাই, চলো। আজ নিয়ে এসছে বেশ খানিকটা চিংড়ি নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে মাছ। মা গোগলি পায়নি, গোগলি আনতেই গেছিলো অ্যাকচুয়ালি, কিন্তু ওইটা পেলো না, তাই মাছ নিয়ে এসছে, রুই মাছ। তো আজকে রুই মাছের সর্ষে পোস্ত হবে। আর সমস্ত রকমের সবজি তো বাবা সকালেই কেটে দিয়ে চলে গেছে। এবার বাবা ওই মাছগুলোকে ধুয়ে বেশ ভালো করে পরিষ্কার করে রেখে দেবে। আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, বাকি রান্নাটা আমি আর মা মিলেই করে নিয়েছি। আমাদের বাগান বাড়িতে বেশ কয়েকটা কচুর গাছ আছে, সেই কচুর শাক দিয়ে আজকে বাড়িতে রান্না করা হবে। তাই এখান থেকে আমরা কচুর শাক নিয়ে নেব। এটা আমাদের বাইরে থেকে আনতে যেতে হয় না, বেশ কচি কচি কচুর শাক বাড়িতেই পাওয়া যায়। এই বাড়িতেই রয়েছে অনেক রকমের সবজির গাছও রয়েছে, তো এখান থেকে কচু পাতাগুলো কেটে নেব। এখানে দেখো ছোট ছোট পুঁই গাছ লাগানো হয়েছে বাগানে, পুঁই শাক। তো এগুলো বড় হলে কাটা হবে, এখন তো কাটা হবে না। আর এখানে দাদু মাচা করে রেখেছে যে এই যেমন এই পুঁই গাছটা একটু লম্বা হচ্ছে, তো উপরের দিকে উঠবে বলে মাচা বানিয়ে রেখেছে। তো আর ওইদিকে দেখবে আমার লাগানো গোলাপ গাছে দেখো, এই গোলাপগুলো নিচ দিকে বাড়ছে কেন জানি না, কিন্তু যাই হোক গোলাপ প্রত্যেক দিন ফোটে। এই যখন গোলাপ ডালগুলো লাগিয়েছিলাম এই পাতলা পাতলা ছিল, আজকে দেখো কত বড় বড় হয়ে গেছে। এখানেও একটা বড় ওই তো ফুলের গাছ ছিল, এই জায়গাটাতে করে ছিল, কিন্তু তুলে ওখানে লাগা হয়েছে। এই গাছটাও বেশ ফুলে ভরে থাকতো। তোমাদের একদিন না আমার এই বাগানটাতে মানে কি কি গাছ আছে, একটা ছোট্ট বাগানে যে এত কিছু গাছ থাকা যায়, মানে তোমাদের আমি দেখাবো কি কি আছে। তোমাদের বলেছিলাম না একটা নতুন কিছু বানাবো, সেটা হচ্ছে এইটা, কচু পাতা দিয়ে চিংড়ি, মানে ভর্তা বলো বা ভাপা বলো যাই হোক, মানে কচু পাতা দিয়ে চিংড়ি। এটা প্রথমবার ট্রাই করলাম, দেখবো খেতে কেমন হয়েছে।
এখন প্রায় রাত্রি হয়েই গেছে, মা এখানে দুধ গরম করছে আর আমি বানাচ্ছি কাঢ়া। কেন বানাচ্ছি? বাবার প্রচুর পরিমাণে সর্দি কাশি হয়, তো যখন হয় তো বেশ ভালো রকমেরই হয়, তো অন্য ওষুধ তো খেতে চায় না, তো জানি না কেন, তাই জন্য এখানে কাঢ়াটা বানাচ্ছি।
এখন বাজে রাত্রি 10টার মতো। আজকে আমার আর খেতে ইচ্ছে করলো না, তা আমি খাইনি, কিন্তু মা এখন খেতে গেছে আর বাবা এখনও আজ বাড়ি ফেরেনি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বে এক জায়গায় বেশ বড় করে দুর্গাপুজো হয়, তো প্যান্ডেল ট্যান্ডেল তো সব হয়ে গেছে, তো আজকে সেখানে আনা হচ্ছে ঠাকুর, মানে মায়ের প্রতিমা আনা হচ্ছে। তো তার জন্যই বাবাকে কল করেছিলাম, বাবা বললো একটু আসতে দেরি হবে, তাই আমরা ওয়েট করছি আর কি। তো বাবা এলে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়া হবে। তো সেখানে না প্রতিমাটা প্রত্যেক বছর কী যে ভালো বানায়, প্রত্যেক জায়গায় ভালো বানায় সেটা তো ঠিকই, কিন্তু সেখানে প্রতিমাটা মানে দারুণ হয়, মানে প্রাইজ পায় আর কি, এত ভালো হয়। তো সেখানে প্রতিমা আজকে আনা হচ্ছে, বাবার সঙ্গে বাবার সমস্ত বন্ধু সবাই আছে ওখানেই রয়েছে। তো বাবার মানে এক্সাইটমেন্ট থাকে, বাবাকে যখন কল করেছি বাবা বলছে আজ প্রতিমা আনা হচ্ছে, আমি কিন্তু একটু লেটে বাড়িতে আসবো না, ঠিক আছে। তো যাই হোক, তো সেটা বাবা জানিয়ে দিয়েছে, বাবা আসুক। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হবে নতুন আরও অনেক ব্লগের সাথে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ অবধি বাই।